দিনে স্টার্ট করি এটার সাথে। এটা হচ্ছে Wow Life Science organic apple cider vinegar. এটা আনিয়েছি আমি অ্যামাজন থেকে। ডেসক্রিপশান বক্সে অবশ্যই অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক শেয়ার করব। তোমরা চাইলে ইউজ করতে পারো, বাট একবার ডক্টরের সঙ্গে অবশ্যই কনসাল্ট করে নিও কীভাবে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। এটা অনেক রকমভাবে খাওয়া যায়। আমি জেনারেল এমটি স্টোমাকে এই ক্যাপটা দেখছো, এই ক্যাপেতে 10 ml, ঠিক 10 ml নিই এই রেমেডিটা, 10 ml রেমেডিটা নিয়ে জল রেডি করে রেখেছি গ্লাসে, এর মধ্যে এবার এতে 10 ml mixed করে তারপরে খালি পেটে ঠিক 10 ml নিয়েছি, এটা পৌর করছি। স্টারওয়েল। এই অ্যাপেল সিডার ভিনিগারটা অনেক কোম্পানিরই হয়, কিন্তু আমি স্পেশালি এটা চুজ করেছি, আমার ভালো লাগে। তোমরা চাইলে তোমরাও এটা করতে পারো, ডক্টরস কনসাল্ট করে অবশ্যই। নিয়ে নিলাম একটু বরবটি, আলু আর ময়দা। ময়দা দিয়ে পরোটা, আলু বরবটির তরকারি টিফিনে দেবো ব্রেকফাস্টে, ওরা স্কুলে নিয়ে যাবে, হাজব্যান্ডকেও খেতে দেবো। বাবু মিঠি উঠে পারো না, গুড়িয়া ওঠো ওঠো ওঠো, 7:45 বাজে, স্কুলে লেট হয়ে যাচ্ছে, চলো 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 তাড়াতাড়ি। ছোট্ট মা উঠে পড়েছো? লাইলা তুমি সবার আগে উঠে পড়েছো, একটু দাদা ভাই দিদিভাইকে ডেকে দাও, লেজ নাড়িয়ে দিচ্ছি। ও বাবা, আমার প্রিন্স আর প্রিন্সেসের টিফিন রেডি, দুটো বক্সে। এটা হচ্ছে আমার প্রিন্সের পরোটা, আলু বরবটির মাখা মাখা তরকারি, এটা প্রিন্সেসের বক্স রেডি। আর কোনো চিন্তা নেই যে স্কুলে থাকবে এতক্ষণ কি খাবে। সব মায়েদেরই এটাই চিন্তা থাকে, বাচ্চারা বাইরে কি খাচ্ছে না খাচ্ছে। বাইরের টিফিন দিতে ভালো লাগে না, যতটা সম্ভব চেষ্টা করি বাড়িতেই টিফিন করার। টিফিন বক্স রেডি থাকলে আমি নিশ্চিন্ত যে আমার ছেলে মেয়ে যেখানেই থাক খাওয়া দাওয়া করছে ঠিকঠাক। তেল তো মাখছিস না মানা?
তেল স্কুলে যাওয়া যায় না।
মাথায় খুশকি হচ্ছে, হ্যাঁ, চুলগুলো ভীষণ অযত্ন হচ্ছে, মাথা ভর্তি চুল ছিল। এদিকে আয়, এটা কি বল,
শীতে করেছো, শীতেও করোনি তুমি।
কি লিখবো? অ্যাবসেন্ট লেটার?
একদিনের অ্যাবসেন্ট লেটার চাইবে?
একদিনের অ্যাবসেন্ট লেটার চাইবে বেটা?
চাই।
দুটো বিনুনি করে দিচ্ছি, স্কুলে যাবে গুড়িয়া। গুড়িয়ার না যাওয়ার একটু প্ল্যানটা দেখে নাও, আজকে কামিয়াব হয়নি, বৃষ্টি হয়নি, ঝরঝরে আকাশ, তা না হলে আর যেত না স্কুলে।
একটাই খাবি।
Winkies red velvet marble sliced cake, নতুন ফ্লেভার এটা একটা বাড়িতে এনে রাখা হয়েছে কালকে। বাচ্চাদের এক গ্লাস করে গ্লুকন-ডির সঙ্গে এই কেকটা খাওয়ানো হবে, একটা দুটো স্লাইস করে খাবে, খেয়ে স্কুলে চলে যাবে। দেখা যাক আমাদের লায়লা ছটপট করছে খাওয়ার জন্য, ওর কিরকম লাগে। ছোট্ট মা খাবে নাকি? একটু কেকু খাবে, কেকু খাবে। ও বাবা ও বাবা ও বাবা, ওর ভালো লেগেছে, ও খেয়ে ফেললো। এটা লায়লার জন্য। ও বাবা ও বাবা,
এই নে, গ্লুকন-ডি পড়ে এলো। হেলমেট নিয়ে আয়।
জুতো পরে নিয়েছো?
বাবা মন দিয়ে পড়বে বেটা, আর টিফিনটা খাবে। চট করে এক ফাঁকে বাজারটা দেখে নিই। কাটোয়ার ডাঁটা, পলতা পাতা বড়ার জন্য, আলু আদা রসুন দরকার ছিল, 1 কিলো ঢ্যাঁড়স বাচ্চাদের ব্রেকফাস্টে টিফিনে, বেগুন 500 বেগুন, আর নিয়ে এলাম আমার কিচেনের প্রয়োজনীয় কিছু মশলা। আমি সবসময় সানরাইজের এই পাউডারগুলো ইউজ করি গুঁড়ো মশলার জন্য। সানরাইজের জিরে পাউডার, সানরাইজের লাল মির্চ, সানরাইজ ধনিয়া। নুনের জন্য আইডিয়াল আমার জন্য আশীর্বাদ আয়োডাইজ সল্ট। আমার বাড়িতে আমি সবসময় এই নুনটাই ব্যবহার করি, আশীর্বাদের আয়োডাইজ সল্ট। ডিসকাউন্টও চলছে। হলুদ গুঁড়ো সানরাইজের, ঝিঙে আলু পোস্ত তো থাকেই উইকলি একদিন, তো আমি জেকের এই পোস্ত ইউজ করি, জেকের পোস্ত ইউজ করি। কাটোয়ার ডাঁটা এনেছি বাজার থেকে, খুব সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, মুখে লেগে আছে এখনও। ও পাতাগুলো ছোট্ট ছোট্ট করে চিবোচ্ছে। আমার ছোট্ট মাটার আবার কাটোয়ার ডাঁটাও ভালো লাগে, কাটোয়ার ডাঁটাই খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, ডাঁটার পাতাগুলো চেবাচ্ছে। খেয়েও ফেলছে। বাজার করে এসে স্নান, বাসন মাজা, ঘর মোছা হয়ে গেল। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি। লায়লা ঘুরঘুর করছে পায়ে পায়ে। চলো বারান্দায় বাসনগুলো এবার তুলে নিই, রান্নাঘরে ঢুকতে হবে। লোটে মাছের ঝুড়ো আর ডাল, that's it. আজকের লাঞ্চ এটা দিয়েই হবে। এটা ছেলের জন্য বেড়ে দিলাম। শোরুমে আবার জুতো শপটাতে, সেদিন তো জুতো কিনেছিলাম। পাশে বসে আছি অ্যাজ ইউজুয়াল কলকাতা ট্রাফিক। এক নজরে দেখে নাও আমার সাথে। অনেকক্ষণ ট্রাফিকে দাঁড়িয়ে রয়েছে। প্ল্যানেটে জুতো চেঞ্জ করতে যাচ্ছি, হাজব্যান্ড আমি আর পেছনে ছেলে। বাবাই কি করছো?
এসপ্ল্যানেড একটি বিখ্যাত বড় সড়ো শোরুমে এসে গেছি, that is metro INOX. চলো ভেতরে যাওয়া যাক। সেল চলছে, 50% ডিসকাউন্ট আছে। প্রয়োজনীয় ওয়াচ, স্মার্ট ওয়াচ সবই পাওয়া যাবে। আদার্স অ্যাক্সেসরিজের শুজ, ব্যাগ। তোমরা যারা জুতো কিনতে চাইছো সেলেতে, ভালো কোয়ালিটির শুজ, that is 50% ডিসকাউন্টে চলে আসবে। ফ্ল্যাট ₹99-এ দেখো স্ট্রিট ফ্লোর কালেকশন,
সিনেমার
সেলেতে স্যান্ডো গেঞ্জি,
সেই আগেকার দিনে।
একটি হিস্টোরিক্যাল থিম তুলে ধরা হয়েছে। দেখো buy one get free, buy one get one free option চলছে, 30% ডিসকাউন্ট চলছে। নামটা আবার বলে দিই, এসপ্ল্যানেডে ফোর ক্রসিংয়ে ফুটপাতে উঠলেই যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই জানতে পারবে মেট্রো আইনক্স। সব রকমের জিন্সের কালেকশান আছে। এই সামারে পরার মতো খুব সুন্দর সুন্দর টি শার্ট। আপনার আজকে প্ল্যান আছে মোগলাই পরোটা খাওয়ার। চলে এলাম এসপ্ল্যানেডের একটি প্রসিদ্ধ দোকানে, চৌরঙ্গি কেবিন। এটা Chowringhee cabin, new Chowringhee cabin. এখানে আজ আমরা মোগলাই পরোটা খাবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এখানে সব স্টাফেরাও রয়েছে, এদের সঙ্গে একটু ইন্ট্রোডিউস করে নেবো পরে। খুব ছোট্ট একটা রেস্তোরাঁ, কিন্তু খাবার খুব জনপ্রিয়, প্রসিদ্ধ। সবাই কত টেস্ট করে খাচ্ছে সেটা দেখলেই।
বসে আছেন আমাদের ওনার দাদা, চলুন একটু কথা বলে নিই। দাদা, আপনাদের এই রেস্টুরেন্ট কত বছর হলো?
125 বছর।
125 বছরের পুরনো রেস্টুরেন্ট। ওকে, রেস্টুরেন্টের খাবারটা অনেকই বিখ্যাত, যার জন্য আজকে জিভে জল আনাই খাবারের টেস্ট করতে এসে গেছি। কি কি খাবার এখানে আপনাদের পাওয়া যায়?
Mughlai paratha, fish fry, chowmein, biryani, তারপর ফ্রাইড রাইস, চিলি চিকেন, হ্যাঁ, রুটি, পরোটা, চিকেন সবই পাওয়া যায়।
মানে ইন্ডিয়ান সব রকমই আছে, ইন্ডিয়ান সব রকম কিছুই পাবে। আমরা নিচ্ছি দুটো তিনটে মোগলাই আর একটা চিকেন রোল।
মেনু ওখানে লাগানো আছে, নামও আছে, দেখে নিন, ওখানে নামও আছে।
একবার মেনুটা দেখিয়ে দিই। এখানে একটা ওপেন মেনু রয়েছে, দেখো। Chicken cutlet, fish kabiraji cutlet, mutton kabiraji cutlet, chicken kabiraji cutlet, chicken pakora, prawn cutlet থেকে আরম্ভ করে পানির রোল, রোলের রেসিপি, বিরিয়ানি, লাচ্ছা। ছেলে মোগলাই খাবে না, ডিনাই করছে, তো ওকে একটা রোলই দিলাম। আজ আবার স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, গা গোলাচ্ছিল বলছে স্কুলে। যা গরম পড়েছে এই ওয়েদারেতে, মানে সবার ছেলে ছোট বড় সবারই শরীর খারাপ হচ্ছে। কেমন বাবা বাইকটা? এসো মামা মেচো। ও বাবা, ও বাবা, যে ঝোটন বেঁধেছে, দেখি মুখটা, দেখি একটুখানি মুখটা দেখিয়ে দাও সবাইকে। সবাই দেখো আমার ছোট্ট বেবিটাকে দেখো গো, ছোট্ট বেবিটা কত গুড গার্ল। দিদিভাই সামনে চুলটা কেটে দিল, চুপ করে রইলো, তারপরে একটা ঝোটন বেঁধে দিয়েছে। আজকে সবার খুব ভালো লাগবে দেখতে লায়লাকে। সবাই দেখো আমার লায়লাকে, একটু দই খেয়েছে ওর ডগ ফুডের সাথে। রাত্রে চিকেনও একটু দিয়ে দেবো, আজকে হচ্ছে চিকেন। লায়লা একটু জিভ দেখি, একটু জিভ দেখি তো মাম্মামকে। ওকে বাবা, ও বাবা, ও বাবা।